আজকে আমরা এখানে একটা মোবাইল কোর্ট করলাম। মূলত হচ্ছে ওনার এখানে ধূমপান ও তামাকজাত দ্রব্য ব্যবহার নিয়ন্ত্রণ আইন দুই হাজার পাঁচের মানে পাঁচের এক ধারা লঙ্ঘন হয়েছে। এখানে আমাদের ওই আইনে আছে তামাকজাত দ্রব্যের বিজ্ঞাপন ও প্রচারণা নিষিদ্ধ এবং পৃষ্ঠপোষকতা হচ্ছে নিয়ন্ত্রণ করতে হবে। মানে কোনো প্রিন্ট বা ইলেকট্রনিক মিডিয়ায় বা কোনো বই, লিফলেট, হ্যান্ডবিল, পোস্টার, ছাপানো কাগজ, বিলবোর্ড বা সাইনবোর্ডে কোনোভাবে তামাকজাত দ্রব্যের বিজ্ঞাপন প্রচার করা যাবে না। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে একটা দোকানে পুরো বিজ্ঞাপন দিয়ে সাজিয়ে ফেলা হয়েছে এবং আমরা দেখ এবং এটাও জানতে পেরেছি ব্রেক স্টেশন আসলে একটা সিগারেটের কোম্পানি এবং তারা এখানে ফ্রিতে হচ্ছে প্রমোশনাল কাজ করছিল। এই জন্য আমরা এখানে মোবাইল কোর্ট করেছি এবং আমরা যেহেতু কোম্পানির কাউকে এসে হাতে হাতে ধরতে পারিনি এবং আমাদের মোবাইল কোর্টের নিয়ম মোতাবেক আমরা যদি তাৎক্ষণিকভাবে কাউকে ঘটনাস্থলে না পাই তাদের সেই কোম্পানিকে দণ্ড দিতে পারি না। আমরা হচ্ছে দোকানদারকে ওনাকে সচেতনতামূলক জরিমানা করেছি এবং যেন উনি এই কাজ ভবিষ্যতে না করেন সেটার নিশ্চয়তা উনি আমাদেরকে দিয়েছেন। আমরা হচ্ছে খুবই অল্প জরিমানা করেছি, দুই হাজার টাকা সচেতনতামূলকভাবে জরিমানা করেছি। আর অনাদায়ী হচ্ছে দুই দিন বিনাশ্রম কারাদণ্ড, কিন্তু উনি আমাদেরকে জরিমানা টাকা পরিশোধ করেছেন সকলের সামনে। তো এখানে আমরা আমাদের মোবাইল কোর্ট কাজ শেষ করেছি এবং যে সকল প্রমোশনাল জিনিসপত্র ওনারা এনেছিলেন সেগুলো সব আমরা নিয়ে যাচ্ছি। ওগুলো ওনাদের আমাদের স্যানিটারি ইন্সপেক্টর ওগুলো তালিকা করবেন এবং হচ্ছে পরবর্তীতে উনি নিয়মিত মামলা দায়ের করবেন। মানে ধূমপান ও তামাকজাত দ্রব্য ব্যবহার নিয়ন্ত্রণ আইন দুই হাজার পাঁচের মানে পাঁচের এক ধারা লঙ্ঘন হয়েছে। এখানে আমাদের ওই আইনে আছে তামাকজাত দ্রব্যের বিজ্ঞাপন ও প্রচারণা নিষিদ্ধ এবং পৃষ্ঠপোষকতা হচ্ছে নিয়ন্ত্রণ করতে হবে। মানে কোনো প্রিন্ট বা ইলেকট্রনিক মিডিয়ায় বা কোনো বই, লিফলেট, হ্যান্ডবিল, পোস্টার, ছাপানো কাগজ, বিলবোর্ড বা সাইনবোর্ডে কোনোভাবে তামাকজাত দ্রব্যের বিজ্ঞাপন প্রচার করা যাবে না। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে একটা দোকানে পুরো বিজ্ঞাপন দিয়ে সাজিয়ে ফেলা হয়েছে এবং আমরা দেখ এবং এটাও জানতে পেরেছি ব্রেক স্টেশন আসলে একটা সিগারেটের কোম্পানি এবং তারা এখানে ফ্রিতে হচ্ছে প্রমোশনাল কাজ করছিল। এই জন্য আমরা এখানে মোবাইল কোর্ট করেছি এবং আমরা যেহেতু কোম্পানির কাউকে এসে হাতে হাতে ধরতে পারিনি এবং আমাদের মোবাইল কোর্টের নিয়ম মোতাবেক আমরা যদি তাৎক্ষণিকভাবে কাউকে ঘটনাস্থলে না পাই তাদের সেই কোম্পানিকে দণ্ড দিতে পারি না। আমরা হচ্ছে দোকানদারকে ওনাকে সচেতনতামূলক জরিমানা করেছি এবং যেন উনি এই কাজ ভবিষ্যতে না করেন সেটার নিশ্চয়তা উনি আমাদেরকে দিয়েছেন। আমরা হচ্ছে খুবই অল্প জরিমানা করেছি, দুই হাজার টাকা সচেতনতামূলকভাবে জরিমানা করেছি। আর অনাদায়ী হচ্ছে দুই দিন বিনাশ্রম কারাদণ্ড, কিন্তু উনি আমাদেরকে জরিমানা টাকা পরিশোধ করেছেন সকলের সামনে। তো এখানে আমরা আমাদের মোবাইল কোর্ট কাজ শেষ করেছি এবং যে সকল প্রমোশনাল জিনিসপত্র ওনারা এনেছিলেন সেগুলো সব আমরা নিয়ে যাচ্ছি। ওগুলো ওনাদের আমাদের স্যানিটারি ইন্সপেক্টর ওগুলো তালিকা করবেন এবং হচ্ছে পরবর্তীতে উনি নিয়মিত মামলা দায়ের করবেন।